বন্ধুরা আজ আপনাদের জানিয়ে দেব কিয়ামতের আগে মানুষের মধ্যে যে ছাপান্নটি আচরণ প্রকাশ পাবে হজরত আবুহায়রা রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাম বলেছেন কিয়ামত কায়েম হবে না যে পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে অধিক পরিমাণ ভূমিকম্প হবে সময় সংকুচিত হয়ে আসবে ফিতনা প্রকাশ পাবে হার বৃদ্ধি পাবে হার অর্থ খুন খারাপি আমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে বোখারি হাদিস সাতশো উনআশি এছাড়াও কিয়ামতের আগে মানুষের মধ্যে যে ছাপ্পান্ন আচরণ প্রকাশ পাবে তার এক নম্বর হলো নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না দুই আমানতের খেয়ানত করবে 3 সুদের লেনদেন করবে 4 মিথ্যা কথা বলাকে হালাল মনে করবে 5 সামান্য বিষয়ে অন্যের প্রাণ সংহার করবে 6 অসৎ ভবন নির্মাণ করবে 7 আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে 8 ইনসাফ উঠে যাবে 9 জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে 10 তালাক বেড়ে যাবে এগারো আকর্ষিক মৃত্যু বেড়ে যাবে বারো সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে মনে করা মানুষদের সেবক মনে করা হবে চোদ্দ অপবাদ আরোপের পরিমাণ বেড়ে যাবে পনেরো লোকেরা সন্তান নেয়া বন্ধ করে বন্ধ করে দিবে ষোলো নিচ লোকেরা সম্পদশালী হবে অর্থাৎ গরিব লোকেরা সম্পদশালী হয়ে উঠবে সতেরো শাসক শ্রেণীর লোকেরা অহর সুর কথা বলা শুরু করবে বিশ নেতৃবর্গ জালেম হবে একুশ আলেম ও কারিগন বদকার হবে 22 স্বর্ণের দাম কমে যাবে এবং রূপার দাম বেড়ে যাবে 23 গুনাহের পরিমাণ বেড়ে যাবে 24 জানমালের নিরাপত্তা কমবে 25 শরিয়তের দণ্ডবিধি অকার্যকর হবে 26 ব্যাপকভাবে ভাবে মদ্যপান চুরিয়ে পড়বে 27 কোরআন শরীফ সঞ্চিত করা হবে আটাশ দাসী শ্রেণীর লোকেরা দেশের শাসক বনে যাবে তিরিশ নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে একত্রিশ পুরুষরা মহিলার বেশ এবং মহিলারা পুরুষের বেশ ধারণ করবে বত্রিশ গাইরুল্লাহম নামে শপথ করা হবে ৩৩ মুসলমানরাও নির্দিধায় মিথ্যা সাক্ষ্য দিবে চৌত্রিশ সম্মানের রেওয়াজ উঠে যাবে পঁয়ত্রিশ দুনিয়া লাভের আশায় দিন ইসলাম শিক্ষা করা হবে ছত্রিশ আখেরাতে কাজের দ্বারা দুনিয়া অর্জন করা হবে সাঁত্রিশ জাতীয় ও রাষ্ট্রীয় সম্পদকে নিজের মনে করা হবে আটত্রিশ আমানতের মালকে লুটের মাল মনে করা হবে উনচল্লিশ লোককে নেতা হবে সন্তান অবাধ্য হবে একচল্লিশ বন্ধু বন্ধুর ক্ষতি করবে বিয়াল্লিশ লোকেরা স্ত্রীর অনুগত্য করবে তেতাল্লিশ বদকার লোকেরা মসজিদে সরগল করবে চুয়াল্লিশ গায়িকা মহিলাদের শাসন করা হবে পঁয়তাল্লিশ বাদ্যযন্ত্র ও এর উপকরণের যত্ন নেওয়া হবে ছয়চল্লিশ মদের দোকান বেড়ে যাবে সাতচল্লিশ জুলুম করাকে গর্বের বিষয় মনে করা হবে আটচল্লিশ আদালতে ন্যায় বিচার বিক্রি হবে ঊনপঞ্চাশ পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে পঞ্চাশ কোরআনকে গানের সুরে তিলওয়াত করা হবে একান্ন হিংস্র পশুর চামড়া ব্যবহার করা হবে বাহান্ন উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম প্রথম যুগের লোকদের উপর অপবাদ আরোপ করবে তিপ্পান্ন আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে চুয়ান্ন ভূমিকম্প আসবে পঞ্চান্ন আকাশ থেকে পাথর বর্ষিত হবে ছাপ্পান্ন জাকাতকে জরিমানা মনে করা হবে সোরা ইসরা আয়াত অনসাইট বুখারি হাদিস সাতশো নয়াশি তিরমিজি হাদিস ২২১২, বারো সুরাহজ আয়াত এক থেকে দুই তিরমিজি হাদিস চোদ্দশো সাতচল্লিশ এবার আপনারা ভেবে দেখুন বর্তমানে যা ঘটছে তা কতগুলো পার হয়ে গেছে আর কিছু বাদ আছে আশা করা যাচ্ছে কিয়ামত নিকটে আল্লাহ হাফেজ বন্ধুরা ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য এবং শোনার জন্য